আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে আলোচনা করব যে ছোট আকারে কম সংখ্যক ছোট খামার করে কোন কোন জেলার ছোট খামারে ভেড়া পালন করা যায়, এটাই আজকে আলোচনার বিষয়। প্রিয় ভাইরা, আমার কথাগুলো অগোছালো, আসলে আমি ওইরকম প্রফেশনাল ইউটিউবার না। আমার একটা ছোট খামার আছে, এই খামারে কিছু অভিজ্ঞতা আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে জানাই। এটা আপনারা বলতে পারেন আপনার ই ভালো হয় না বা আসলে তো আমার ওইরকম ই করা না, এই জন্য ভাই আজকে আমার আলোচনার বিষয় ছোট ছোট খামার কোন কোন জেলায় করা হয়। ভাই ছোট ছোট যে খামার, এই খামারগুলা চট্টগ্রাম, বরিশাল এবং পটুয়াখালীর উপকূলীয় এলাকায় ছোট ছোট আকারে ভেড়ার ভেড়ার খামারে ভেড়া পালন করা হয়। এই সমস্ত অঞ্চলে ছোট ছোট করে ভেড়া খামার করা হয়। কিন্তু অন্যান্য এমন অঞ্চল আছে দুই থেকে তিনশো ভেড়া পালে, কারণ তাদের চড়ার জন্য, চড়ানোর জন্য এই আপনার চারণভূমি আছে। আর চট্টগ্রাম, বরিশাল, পটুয়াখালী তেমন চারণভূমি একটা নাই, আছে ঠিকই, দুই তিনশো ভেড়ার যে চারণভূমি এরকম ই হয় না। এই জন্য এই যে সমস্ত জেলা বললাম, চট্টগ্রাম, বরিশাল, পটুয়াখালী, এগুলো ছোট ছোট খামারে ভেড়া পালন করা হয়, বড় খামারে না। তো ভাই আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।